আন্তর্জাতিক টি-20তে নতুন ইতিহাস লিখল গৌতম গম্ভীর ও সূর্যকুমার যাদবের টিম ইন্ডিয়া। টি-20তে সবচেয়ে বেশি বল হাতে রেখে ম্যাচ জিতল ভারত। এমন একটি লক্ষ্য যা 100 রানের বেশি ছিল, অর্থাৎ 127 রানের লক্ষ্য মাত্র 11 ওভার 5 বলেই তুলে দিল সূর্যকুমার যাদবের ভারত। আন্তর্জাতিক টি-20তে টিম ইন্ডিয়ার ইতিহাসে প্রথমবার এমনটা ঘটল। এর আগে 2016 সালে হারারেতে জিম্বাবুয়ের বিরুদ্ধে এই রেকর্ডটি টিম ইন্ডিয়ার নামে ছিল। সেই ম্যাচে ভারতের সামনে 100 রানের লক্ষ্য ছিল। সেই ম্যাচটি 41 বল হাতে রেখে জিতেছিল ভারত। এই তালিকার 3 নম্বরে রয়েছে 2010 সালে ভারত বনাম আফগানিস্তানের ম্যাচ। 116 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 31 বল হাতে রেখে জিতেছিল ভারত। এই বছরই জিম্বাবুয়ের বিরুদ্ধে 113 রান তাড়া করতে নেমে 30 বল হাতে রেখেই জিতেছিল ভারত। তবে গোয়ালিয়রে বাংলাদেশের বিরুদ্ধে 128 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 39 বল হাতে রেখে জিতেছিল টিম ইন্ডিয়া। ভারত বনাম বাংলাদেশের এই ম্যাচের ফল কী হয়েছিল? রবিবার গোয়ালিয়রে মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়ামে খেলা প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশকে 7 উইকেটে হারিয়েছে ভারত। এই জয়ে 3 ম্যাচের টি-20 সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল ভারত। প্রথমে ব্যাট করে 19 ওভার 5 বলেই সবকটি উইকেট হারিয়ে 127 রান করে বাংলাদেশ। জবাবে ভারত 11 ওভার 5 বলেই 3 উইকেটে 132 রান করে ম্যাচ জিতে নেয়। ভারতের হয়ে সর্বোচ্চ 39 রান করেন হার্দিক পান্ডিয়া।